এই ঘটনা জানাজানি হইলে কেডা তোরে বিয়া করবো?
আমি করুম বিয়া।
আমি আপনার পছন্দ করি না। যদি আমার সুইতে আসেন আমি কিন্তু ফাঁসি নিব।
চাচা, সবাই তো অপেক্ষা করতেছে, তারা কই? কথা হয় না আপনার লগে?
ফোন দিছিলাম, রিং হয়ে হয়ে কেটে গেল, কেউ ধরলো না। আবার যখন দিলাম অহন কয় বন্ধ। কিছু করবো মাথায় কাজ করতেছে না। ওই যে ঘটক সাহেব আসছে। ঘটক সাহেব কি ব্যাপার? আমি তো এই যে দেখতেছেন সব আয়োজন শেষ করে ফেলাইছি, অহন শুধু পাত্রপক্ষ আইলেই বিয়া।
আসার কোনো রাস্তা রাখছো? আরে মুখে তো চুল কেটে লাগাই দিছো মিয়া।
আমি আবার কি করছি?
সেটা তুমি না, তোমার মাইয়া। তোমার মায়ের রেজিগাও কি কি করছে? সি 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 সি, একেবারে মান সম্মান ডুবাই ফেলাইছে তোমার।
অঘটন তো ঘটছে, সালমান রাইব না, ঘটক সাহেব আয়া কইলো।
তোর লগে হ্যাগো পোলার আর বিয়া দিব না। সালমানের লগে তুই কি করছিলি?
তোমারে না অনেক সুন্দর লাগতাছে আজকে, একদম পরীর মতো।
আরে কি করো, আশেপাশে লোকজন আছে, ছাড়ো।
আচ্ছা শোনো, দুই দিন পর তো আমাদের এমনি বিয়ে হবে, চলো না আমরা একসাথে কিছুক্ষণ থাকি।
পাগল নাকি? বাড়ি ভর্তি লোকজন, সন্ধ্যার পর তোমার বাড়ি থেকে লোকজন আইবো, বাড়িতে অনেক কাজ, যাও।
ওই তার আগে তুই মরে যেতে পারলি না? এই ঘটনা জানাজানি হইলে তোরে আর কেউ বিয়া করবো? কেডা তোরে বিয়া করবো?
আমি করুম বিয়া। আমি ওনারে বিয়ে করুম।
কি করতেছেন? ওইখানে যান। একটা মানুষ যখন বিপদে পড়ে সেই সুযোগটা নিয়ে না এই ধরনের কাজ কখনো করতে হয় না। আপনি আমার যখন বিয়ের কথা বলছিলেন আমি আপনার কি বলছিলাম? আমি আপনার পছন্দ করি না, আপনার সাথে আমার কখনো যায় না। কি কেন এটা করলেন? আমি বলছিলাম আমার বিয়ে করেন, সেই সুযোগটার কাজে লাগাইছেন না।
ভুল বুঝতেছো। এটা ঠিক আছে, আমি তোমার খুব পছন্দ করি, এই জন্যই আমার চোখের সামনে তো তুমি ছোট হইতেছিলা, তোমার পরিবার ছোট হইতেছিল, চারদিকে কত মানুষ, কি নাকি বিপদ হয়ে যায়, বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি কইছি যে আমি বিয়ে করুম। আমি মনে হয় একটু ভুল করে ফেলাইছি। যাই হোক, বিয়েটা তো হয়ে গেছে না, সংসারটা করি।
কিসের সংসার? আমি আপনার বলছি আমি সংসার করবো? আমি এই সংসার মানি না।
ওই জায়গায় না কয়া দিতা, বিয়েটা করলা কি লিগে?
আমি বিয়া করতে চাইছি আপনারে? আমার বাপের মুখের দিকে তাকে আমার বিয়া করতে হইছে। আমার বাপ জোর করে আপনার সাথে আমার বিয়া দিছে, আমি তো বিয়া করতে চাই নাই। আর শুনেন, আমি এখন পড়াশোনা করতেছি, পড়াশোনা শেষ করে আমি যখন চাকরি পামু আপনি আমার তালাক দিবেন। আর ততদিন পর্যন্ত আমি এই বাড়ির কোনো কাজ করতে পারবো না। আরেকটা কথা, আপনি আমার কখনো শুইতে পারবেন না। যদি আমার শুইতে আসেন আমি কিন্তু ফাঁসি নিব।
উঠছ? এই নাস্তা বানায় রাখছি। তুমি ডিম ভাজি খাও না পোস্ট খাও এটা তো জানি না, দুইভাবেই করছি, যেটা মন চায় খায়ালাও, দুইটাও খাইতে পারো, সমস্যা নাই।
আজকে মুড়ির টাকাটা আমি দেবো, মানে তোর বিয়ে উপলক্ষে ছোটখাটো একটা ট্রিট। দুলাভাই হইলো আমাকে খাটে শোনা, কারো লাগে ঝগড়া বিপদ নাই, মেয়ে বাজি নাই, আজে বাজে কোনো নেশাও নাই, নিরিবিলি দোকানে বহে, সংসারী মানুষ।
সংসারই না চাই, ওর আমার প্রতি আগে থেকে নজর ছিল। যেই দেখছে গড়তে পড়ছি অমনি অমনি জোব বুইজা কোপ মারছে। নইলে ওর মতো একটা দোকানদারে আমি বিয়া করি, ও যায় আমার লগে।
সন্দেশ ভাই হলো নিরিবিলি মানুষ।
টাকা না থাকলে সবাই নিরিবিলি হয়ে যায়। আল্লাহ জানে এই ফকিরটার লগে আমি কেমনে সংসার করবো। আচ্ছা, সে কি আমার সব স্বপ্ন পূরণ করতে পারবো?
এমনে কইস না বান্ধবী, মানুষটা কিন্তু আসলেই ভালো, তোর মহা বিপদ থেকে রক্ষা করছে।
তোর মুড়ি তুই খা।
বান্ধবী মুড়িটা খায়া যা।
বন্ধুরা কিছু বলে?
কি বলবে?
এই যে বিয়ে শাদী করছো, বিয়ার পর তো অনেক কিছু জানতে চায়, আগ্রহ থাকে, আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস কেন?
আমাদের মাঝে কিছু আছে যে জানতে চাইবে? আপনার ব্যাপারে কেউ কথা বললে আমার পছন্দ হয় না, এই জন্য বল না। এই যে শোনেন, আমি সিদ্ধান্ত নিছি আমি ঢাকায় গিয়ে পরীক্ষা দিব।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, ধরো ঢাকায় তুমি গেলা, তো আমার তো কাম কাজ সব এই জায়গায় না, তোমার দেখাশোনা করবো কে?
আপনারে আমি আগেই বলছিলাম আমি আমার ইচ্ছা মতো পড়াশোনা করবো। আপনি যদি না পারেন আমার তালাক দেন, আমি জায়গা। আমি তো আপনার জন্য আমার পড়াশোনা ছাড়তে পারবো না।
ওই কথায় কথায় তালাকের কথা নেবো না, ঠিক আছে দিবা ঢাকায় পরীক্ষা, চান্স না পেলে যে এই জায়গায় পড়বা নাকি?
চান্স পাবো না কেন? আপনার কি আমার গাদা ছাত্রী মনে হয়? হুম, সরেন।
কানতে চোখে লেগে
হয় নাই আমার।
সেটা বুঝছি হয় নাই, না হলে কানতে হইব।
কত স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করবো, আমার কোনো ইচ্ছাই পূরণ হইল না।
সরকারি না হলে না হয়েছে, তুমি প্রাইভেটে করবা।
প্রাইভেটে পড়তে মেলা টাকা লাগে, এত টাকা দেওয়ার মতো মুরদ আছে আপনার?
কাগজপাতি সবকিছু ঠিকই আছে, খাজনা দেওয়া বিটা, আর দোকানের কাগজও আছে।
পাগল হওয়া ভালো কথা, কিন্তু বউয়ের জন্য এত পাগল হওয়া ভালো না। তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতাছ, বউ দেখবা গেছে গা।
চাচা যে কামাই সেটা করেন, এত কথাবার্তা ভাল লাগতেছে না।
যেটা তুমি ভালো মনে করো।
হাই, আমি শাহেদ।
আসসালামু আলাইকুম, আমি রুহি।
ওয়ালাইকুম সালাম। রুহি, বাট তোমাকে দেখে খুব চেনা চেনা লাগছিল। তুমি কি উত্তরাতে থাকতা?
না না, আমি তো গ্রামে থাকতাম, ঢাকা শহরে আসছি পড়াশোনা করতে।
আচ্ছা, নতুন আসছো। আর তুমি চাইলে আমরা কিন্তু একসাথে ক্যাম্পাসে আসতে পারি, মানে আমার যেহেতু বাইক আছে একসাথেই আসতে পারি, তোমার টাইমটাও সেভ হলো।
Thank you Shahed, আমি জানাবো।
এই রুহি, তুমি রাসেল ভাই নোটস পাইছো?
না তো।
নাও।
এটা আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য। কেন দিতে পারি না?
Thank you Shahed, তুমি আমাকে অনেক হেল্প করো।
আর এখানে thanks দেওয়ার কি আছে, আমরা তো ক্লাসমেট, আমরা একসাথে ক্লাস করব, নোট শেয়ার করব। আমি কি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেতে পারি?
অবশ্যই, কেন না। দেখো। কি দেখো এমন করে?
কি দেখে বোঝো না?
না, বুঝি না, বুঝাই বলো।
Ruhi, I love you. আমি তোমাকে অলওয়েজ ফিল করি, আমি সবসময় চাই তোমার সাথে কানেক্টেড থাকতে। আমি তোমাকে বিয়ে করতে চাই রুহি, আমি চাই সবসময় তুমি আমার পাশে থাকো। Is it possible Ruhi? Will you be my life partner?
শোনেন, আমি আপনার সাথে ভালো নাই।
জানি।
না, আপনি জানেন না, আমি একজনের ভালোবাসি, ওরে বিয়া করতে চাই।
ক্লাসমেট?
হুম, শাহেদ।
শাহেদের মতো শহরের পোলাপানগুলা দুই দিনের ভালো লাগারে ভালোবাসা মনে করে ফেলে। দুই দিন শেষ হয়ে গেলে ভালো লাগাও আর থাকে না, ভালোবাসা আর থাকে না। এইসব জায়গায় জীবনটা নষ্ট করো না, পরে অনেক কষ্ট পাবা।
আমি না এত কিছু শুনতে চাই নাই, আপনি আমার ডিভোর্স দিবেন।
একবার বোকামি করছো না, আরেকবার এই বোকামিটা করো না। সময় তো যাইতেছে কেন? পড়াশোনা করতেছো, পড়াশোনা করো, এরপরে চাকরি নাও, তারপর আমার ডিভোর্স দিও। জীবনটাকে গোছায় নাও, পড়াশোনাটা শেষ করো। ভালোই তো আছো।
ভালো আছি? আপনি ভালো আছেন, আমি ভালো নাই। আমি শাহেদরে ভালোবাসি, ওরে বিয়া কইরা সুন্দর একটা সংসার করতে চাই। আপনি আমার ছাইড়া দেন, আমার ডিভোর্স দেন।
আমি ডিভোর্স দিলে তুমি ভালো থাকবা?
অবশ্যই ভালো থাকবো। ও না আপনার থেকেও বেশি আমারে ভালোবাসে, আমার কেয়ার করে। আমরা বাইকে ঘুরি, আউটিং এ যাই, বাইরে খাইতে যাই। ও আমার ছোট ছোট সব ইচ্ছা পূরণ করে। আমি তো জীবনে এমনই একটা মানুষ চাইছিলাম যে আমার সব স্বপ্ন পূরণ করব, আমি যা চাবো সবকিছু আমার পায়ের কাছে আইনা দিব। কিন্তু আপনি আপনি সেটা কখনোই পারবেন না। আপনি আমার ছাইড়া দেন।
দিব।
সত্যি? আপনার কিছু করতে হবে না, আমি সব পেপার রেডি করে রাখছি, আপনি শুধু একটা সাইন দিবেন। বসেন, এই কাগজটার মধ্যে একটা সাইন দিবেন, এই যে এখানে। Thank you, thank you so much.